হুসাইন একবার বিশ্ব নবীরে প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইলাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্ব নবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনা লা ওয়াফিক আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্ব নবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নবী আখির নবী বিশ্ব নবী আর তুমি হলাম আর উম্মত তোমার চাইতে আমি বেশি দামি হোসাইন বলে নানাজি আপনি আহুল বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি সুবহানাল্লাহ কইবেন না আল্লাহ বিশ্বনবী বললেন কাইফা দা কেমন করে এটা

আমার আব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশ্রিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাঘ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোন মানুষ নয় বিশ্ব নবীর মেয়ের জামাই আল্লাহ আকবর আপনার আব্বা আব্দুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কার্লাহা বিশ্বনি বললেন তাই তো আসলে তো তোমার আব্বা বেশি দামি আবার হুসাইন প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিশ্ব মায়ের তোরা দেখে যামি না মায়ের কোলে মধু পূর্ণিমারি সে থাচা যেন উষার কোলে রাঙ্গা রবি দোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে কুলমখলুকে আজি উঠে কে লই কালিমা শাহাদাতের বা নিঠুটে কে লইবি পড়ে দুরুদ ফেরত বেহেশতের দুয়ার কোলে তোরা দেখে যা আমিনা মায়ের কোলে বিশ্বনেই বললেন আমার মায়ের নাম আমিনাপিনাপ হসাইন বলল না জি আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখের আমার মায়ের নাম হলো ফাফতি মা সাইয়েদা তুমি সায়া জান্নাতে সর্বপ্রথম যে মহিলাটা ঢুকবেন ওই মহিলাটা হলো আমার আম্মা জান ফাতিমা বিশ্বনবী ফাতেমারে এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন যে ফাতেমার কষ্ট দেয় সেজন্য আমি নবীর কষ্ট দেয় আর যে ফাতেমার মনের মধ্যে আনন্দ দেয় সেজন্য আমি নবীর আনন্দ দেয় বিশ্বনবী কোনো সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে বের হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করুতে